আজকে একটা নতুন জিনিস কিনেছি সোনামায়ের জন্য। এখন তো টুকটাক সোনামায়ের জন্য এটা ওটা কেনা হয়েই থাকে সব সময়। আরেকজন শুয়ে আছে পিছনে, মানে আমার সোনামা। যাই হোক, তো আজকে একটা নতুন জিনিস কিনেছি সোনামায়ের জন্য। এতদিন সোনামা পরতো, কিন্তু মানে ওরকমভাবে পরতো না, আর শীতকাল যেহেতু ছিল সেহেতু পরতো, আর গরমকালে তো সেরকম <laughs> কি বলছি বলছি দাঁড়াও। সোনামা এখানে বসো, সোনামা এখানে বসো। হ্যাঁ, সোনামা একটুখানি এখানে বসেছে। সোনামা তুমি কি কিনেছো একটু সবাইকে বলে দাও, কি কিনেছো তুমি, কি কিনেছো মাম্মা, কি কিনেছো? সোনামাকে নিয়ে গেছিলাম, কারণ সোনামার তো সাইজ বুঝতে পারবো না, তাই জন্য সোনামাকে নিয়ে গিয়ে কিনেছি। আর কোথাও পাইনি, অনেক বাজারে ঘুরেছি, কোথাও পাইনি। প্রায় 3-4টে দোকান পর আমরা পেয়েছি নর্মাল দোকান থেকে। সেটা মানে কাছাকাছি দোকান ছিল, সেটা না খুঁজে আমরা এদিক ওদিক সেদিক খুঁজেছি। আর কি কিনেছি সেটা তোমাদেরকে এখন দেখাচ্ছি। তোমরা দেখে খুবই সুন্দর মনে হবে তোমাদের, মানে আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগবে আমি জানি না, কিন্তু আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। সেটা হলো এইটা। এটা কি বলো তো? এটা আমার সোনামায়ের জুতো। এখন অনেকেই বলবে বাবা একটা জুতো কিনেছে তাই জন্য কত কি দেখাচ্ছে। হ্যাঁ দেখাচ্ছি, কারণ এটা আমার জন্য খুব স্পেশাল। কারণ আমি প্রথম মানে এই জুতোটা কিনলাম, মানে আমার সোনামায়ের প্রথম জুতো আমার কেনা, তাই জন্য আমার কাছে এই জুতোটা খুবই স্পেশাল। আর ও এদিক ওদিক যখন ওকে নিয়ে যাই, ওর খালি পায়ে থাকে, তোমরা অনেক ভিডিওতে দেখেছো যে খালি পা, তো আমার একটু ভালো লাগে না, ভাবি একটু পরাই অন্যরকম জুতো, তাই জন্য মানে অন্যরকম বলতে কি জুতো। আর শীতকালে সেই মোজার মতো জুতো ছিল, ওই মোজার মতো জুতোগুলো এখন তো পরানো যাবে না, কারণ এখন গরমকাল, তাই জন্য এই দেখো কি কিউট জুতোটা, দেখো কি কিউট জুতোটা না। আর এখানে একটা, এটা খুব সুন্দর লাগছে, এটা খুব কত কিউট একদম। আর এখানে ফাঁকা আছে যেহেতু, জানো তো ইয়ার মানে হাওয়া বাতাস লাগবে পায়ে, সেরকম ফাঁকা ফাঁকাই কিনেছি এই জন্য। আর এই জুতোটার দাম কত নিয়েছে এনি গেসেস? মানে আমার তো ধারণার বাইরে, এই জুতোটার দাম নিয়েছে নাকি 100 টাকা। ভাই আমাদের বড় বড় জুতো 100 টাকায় হয়ে যায় ভাই, আর এই জুতোটার দাম নাকি 100 টাকা। যাই হোক, আমার বেবির জন্য তো সব কিছু মাফ, কোনো অসুবিধা নেই, ওর যেটা ভালো হবে সেটাই আমরা করবো বাবা মা হিসাবে। তো এই যে আর কি, তো পরিয়ে দেখাবো তোমাদের ওকে কেমন লাগছে, ঠিক আছে? তোমাদের পরিয়ে দেখাচ্ছি। কিনেছি সেটা না পরালে তো ভালো লাগবে না, তাই সবুজ সইল না, তাই তোমাদেরকে দেখাই সোনামাকে পরিয়েছি কেমন লাগছে। সোনামা ও আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম ডাকছে। সোনামা তুমি সবাইকে তোমার জুতোটা একটু দেখিয়ে দাও। জুতো জুতো, হ্যাঁ জুতো জুতো জুতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটু দাঁড়িয়ে দেখতে হয় না, বসে বসে জুতো কি করে দেখ, ওই দেখো, ই বাবা, হ্যাঁ একটু দাঁড়িয়ে দেখতে হয়। এই দেখো সোনামা জুতো পরে হেঁটে দাঁড়িয়েছে, এরকম করে এরকম করে, জুতোটা দেখো, জুতোটা, ওরে বাবা রে, জুতোটা দেখো কি সুন্দর লাগছে সোনামার পায়ে, দেখো। এই সোনামা, সোনামা খুব হ্যাপি জুতোটা দেখে, সোনামার জুতোটা খুবই পছন্দ হয়েছে আমার মনে হয়। এই দেখো, দেখেছো তোমরা, দেখেছো এই জুতোটা পরেছে, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা আমার সোনামায়ের জুতোটা কেমন লাগছে। দেখো জুতোটা ধরবে, জুতোটা এত পছন্দ হয়েছে ও জুতোটাকে ধরবে, খুব সুন্দর জুতোটা। আর কি বলবো।